জানাযার পর দোয়া মোনাজাত এটা আল্লাহর নবীর সুন্নাত। কার সুন্নাত? আল্লাহর নবী নিজের দোয়া করার নির্দেশ দিয়েছেন এবং নিজের দোয়া করতেন। বরকন সুবহানাল্লাহ। নিজে দোয়ার নির্দেশও দিয়েছেন দোয়া করার জন্য, দোয়া নিজে করতেন। সাহাবায়ে কেরাম নবী জানাযার পরে দোয়া করতেন। এগুলোর উপর অসংখ্য প্রমাণাদি আছে। এটা এমনকি কোরআনে পাকের নির্দেশ। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলছেন ফাইজা ফারাগতা ফানসাব, ফাইজা ফারাগতা ফানসাব। তোমরা যখন ফারাগতা মানে অবসর হওয়া, শেষ করা, তোমরা যখন ফারেক হও, অবসর হও, তাফসীর খুলে দেখেন আনিল মকতুবা, ফরজ নামাজ থেকে। জানাজার নামাজ ফরজ কিনা? ফরজ কিনা? এই ফরজের পর আল্লাহ বলছেন আমার কাছে হাত উঠিয়ে দোয়া করো। ফাইজা ফারাগতা ফানসাব ইলা রব্বিকা ফারগাব, এটা কোরআন। এটার উপর হাদিসে পাক আসছে, সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, আবু দাউদ শরীফে হাদিসটা আসছে, মিশকাত শরীফে হাদিস বিদ্যমান। এরা তো আসলে কিতাব পড়ে না, মুশকিল হলো সেখানে। বাহ্যিক কাপড় চোপড়ের নাম মৌলানা নয়। মেশকাত শরীফ হাদিস বিদ্যমান। আমার নবী বলছেন ওয়াইজা সাল্লাইতুম আলাল মাইয়িতে ফাখলিসু লাহু বিদুআ। আমার নবী বলছেন তোমরা যখন মাইয়িতের নামাজে জানাজা শেষ করেছো, এবার অত্যন্ত নিষ্ঠার সাথে তার জন্য আল্লাহর দরবারে দোয়া করো। বলুন সুবহানাল্লাহ। এটা কার নির্দেশ? নবীর নির্দেশ। তো আমরা নবীর কথা মানবো না মোল্লার কথা মানবো? জি হ্যাঁ। এরা না বুঝে এগুলাকে বেদাত আর না জায়েজের ফতোয়া দেয়। এগুলা সম্পূর্ণ ভণ্ডামি। এগুলা কি? ভণ্ডামি। দোয়া করে দে ওয়া রাত তুলি রে আল্লাহ ময়ূতি বেড়ে খবর লই যে ডাঁটছে মাইর দিও, বেশি বেশি করে আজাব দিও, হয় নাকি? হ্যাঁ, আল্লাহ এবারে জাহান্নামের মধ্যে ফসাই দিও হইলে হয় না? কি হয় দে? আল্লাহ এই বন্দাগো তোমার বন্দা আর তুমি বিদে লই যার, আল্লাহ হয়তো নবুজির বহুত গুণা করি গিয়ে আল্লাহ আর ব্যাকুনে মিলিয়ে বেরলে ক্ষমা চাই, তুমি বন্দা করো ক্ষমা করো, এই কথা কেন কোয়া যায় ঠিক কিনা? আল্লাহ বন্দা করো তুমি লই যাই রাখনা আরামে রাখু, খবরত মধ্যে জন্নতে সুখ শান্তি দিও, আল্লাহ এবারে গুণা ক্ষমা করি তোমার জওয়ারের রহমতের জায়গা দিও, এগিনিতে হয়। তো এগিন কি ময়ূতের পক্ষে হইলি না বিপক্ষে হইলি? ময়ূতের লাভে হইলি না ক্ষতিলে হই দে? তাহলে জোনে এগিনত বাধা দে, এগুনে ময়ূতর বালাই চায় না খারাপই চায়? এই তারা আর আর এন দুশ্মন দে মূল্য ফিস নসারে মূল্য এতে না হতি তারা জিন্দার দুশ্মন তারা মরারও দুশ্মন। এই তারা কি শুধু জেতা মানুষের দুশ্মন তারা মরি গেল এটা ফিস নসারে মরি গেলে এটাও সাথে এটা আর কোনো লাভ নহক। আচ্ছা আর ব্যাকুনো যদি আল্লাহ দরবারত দোয়া ফরিয়াদ করি উগ্র বন্দারে ফার করাই তারি, উগ্র বন্দারে আল্লাহর ফকতুন মাগফিরাতের ব্যবস্থা করি তারি, কোনো অসুবিধা আছে না? আর আর কোনো অসুবিধা হইব না? এইলে তো আর তো একদিন জন পড়িব, ঠিক কিনা? জি, আর তো একদিন জন পড়িব। ময়তি বা আর আর আপনজন, ইবা আর আর একজন ভাই, ইবেলে ক্ষমা সন্ধান ইন কোরআনের নির্দেশ। আল্লাহ কোরআনত হদে বন্ধ হলে কিভাবে দোয়া করিব? রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান। আল্লাহ আর আরো ক্ষমা করো, আর ভাই অল যারা ঈমান লই গিয়ে তারারও ক্ষমা করো। তাহলে বুঝাতে ঈমান লই যাইলে গই তারা ক্ষমা সনি আছে না নাই? আর যারা মানা করে কেন তারা ঈমান লই ন যায় আল্লাহর।
ইতার আগুন ইমান লই ন যাইব দেরিয়া তাহলে মানা করতে। ইমান লই যদি ন যায় তাকে এই বেলে দোয়া চাইলে কোনো লাভ হইতো না বাজে। কি লইজন করিব? ইমান লই যিবে যাইব এই বেলে দোয়া আছে, যিবে ইমান লই ন যাইব বেলে দোয়া নাই। এটা তাই লম্বা সরু হতা হইবে দরকার নেই। সাহাবাই কেরাম দোয়া করতেন, মৌলা আলী কিভাবে দোয়া করছুন? ফারুক আজমত জানাজাত হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আইরা জানাজা ন পায় তো কি হর হযরত তোমরা যদি আর আগে লাও সবক তুমুনি বিসালাতে, তোমরা আর আগে নামাজ পড়ি ফেলাইলো দোয়া আর বাদ দিয়ে নগজু দোয়া আয়ু দোয়ার গজুম। সুবহানাল্লাহ। তাহলে জানাজার পরে দোয়া আছে না নাই? হ্যাঁ। ইন নজানে দেই কিতাব ন পড়ে দেই বাংলা বই পড়ি উজুর হয়ে দেই কোনো লম্বা লম্বা হতা হতে বুঝাইছে না হতা? এগুলো নতুন বাঁচি চাইবেন। ইতারা আর জিন্দলরও দুশ্মন, মরলরও দুশ্মন। ইতারা সাহায্য আর বালাই নয়, ইতা খবর জিয়ারত করে না, না খবর জিয়ারতের বিরুদ্ধে হয়, খবর জিয়ারতের বিরুদ্ধে হয়, ইসালে শহরের বিরুদ্ধে হয়। মইয়তর লাভ হয় দিলে যেতেন হামাসে ব্যাকিনোর বিরোধিতা করিব, ঠিক না? এত লাই আ কই দি তারা জেতার দুশ্মন ন মরারও দুশ্মন, শুধু জেতার দুশ্মন নয় তারা মরারও দুশ্মন। আল্লাহ তারা তোমার আর ইমান আমল আর ব্যক্তি দুনিয়া আখিরাত ব্যক্তিনোর আল্লাহ হেফাজত।